এখন সবাই বলে থাকেন যে মার্কিনীরা যতটাই নারী স্বাধীনতার বা নারীর ক্ষমতায়নের ব্যাপারে তারা কথা বলে অন্য দেশে গিয়ে, তাদের দেশে এখনো সে রক্ষণশীলতা আছে। কারণ Kamala Harris থেকে আরো শক্ত প্রতিদ্বন্দ্বী ছিলেন হিলারি ক্লিন্টন, তিনিও জিততে পারেন নাই। তো আমেরিকান জনগণ এখনো মেন্টালি নারীদেরকে এই সর্বোচ্চ পদে আসীন করার জন্য মেন্টালি প্রস্তুত নয়। বিষয়টা কি আপনি কিভাবে দেখেন?
এটা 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 হতে পারে, কারণ কমলা হ্যারিসের ক্যাম্পেইন তো আমি নিজে ফলো করেছি, বিল হিলারি ক্লিন্টনের ক্যাম্পেইন আমি ফলো করেছি। They are one of the most qualified candidates আমেরিকার ইতিহাসে, কিন্তু তারা পাশ করতে পারে না। Donald Trump এর মতো একটা ফ্লস ক্যারেক্টার যার তার যার মানে তার যারা সহকর্মী ছিল, তার সেই ভাইস প্রেসিডেন্ট, তারপরে ফরমার ভাইস প্রেসিডেন্ট ডিক চেইনি, তার চিফ অফ স্টাফ, এরা বলেছে সে প্রেসিডেন্ট হওয়ার যোগ্যতা না, যোগ্য না। এত সত্ত্বেও এই দুইজন মহিলা ক্যান্ডিডেট, কোয়ালিফাইড ক্যান্ডিডেট হেরেছে। ওটা একটা কারণ হতে পারে যে আমেরিকান পুরুষ সোসাইটি এখনো তারা রেডি না একজন মহিলাকে তাদের প্রেসিডেন্ট বা কমান্ডার ইন চিফ দেখতে। এটা it it could be true to some extent.